এর আগে নির্বাচনের টাইমে আপনারা সবাই জানেন, আমি আদালত পাড়ায় কয়েকবার এসেছিলাম যে মামলা করতে আর কি, আমার উপর যে উপনির্বাচনের যে হামলা সেটা মিটে। আজকে আসার কারণ হলো যে দেশ এখন স্বাধীন, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারতেছি সবাই। এই জন্য আজকে আদালতে আসার একটা কারণ, তো আমি এই যাবৎ 4টি জাতীয় সংসদ নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন। 4টে নির্বাচনে আমি মার খেয়েছি এবং লাঞ্ছিত হয়েছি, কিন্তু আর বিচার দিয়েছে অনেকবার, কিন্তু বিচারের কোনো আমরা রায় পাইনি। যে আমরা আবারও আদালতের কাছে সুবিচার পাওয়ার আশায় আবারও আদালতে এসেছি। আমরা বিগত যে নির্বাচন যে করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা একটা মামলা করার জন্য এসেছি। প্রথমে 2018 সালে আমি প্রথমে নির্বাচন করলে আমার উপর যে হামলা হয়, মারধর করা হয়, আপনারা ভিডিও ফুটেজ দেখেছিলেন। তারপরে 2023-এ যখন আমি নির্বাচন করি, 23-এ উপনির্বাচন বগুড়া 4 বগুড়া 6 দুইটি আসন থেকে নির্বাচন করি, আপনারা সবাই জানেন। তো উপনির্বাচনে যে আপনারা সবাই জানেন আমি পাশ করেছিলাম, এমন কেউ অজানা নাই যে ভোটে পাশ করে। পাশ করার পরে আমাদের উপর লেভেল থেকে ওবায়েদুল কাদেরের নির্দেশে তানসেন না হলে যে নৌকা মার্কা প্রার্থী, জাসদের আর কি উনি ছিলেন নৌকা মার্কা প্রার্থী তানসেন, ওনাকে নির্দেশ দেওয়া হয় এবং তার সাথে জড়িত ছিল রানা এবং বগুড়ার ডিসি টিউনো এবং আরো অনেকেই এর সাথে জড়িত আছেন। তারা সবাই যোগ করে ওবায়েদুল কাদের তাদেরকে বলেছিল হিরো আলম যে সংসদে আছে, সংসদ ছোট হয়ে যাবে এবং আমরা লাঞ্ছিত হব, তাই হিরো আলম যে কোনো প্রকার হোক তাই যাতে পাশ না করে তাকে ফেল করে দাও। কারণ তাকে অনেকেই আমাকে স্যার বলতে লজ্জা লাগবে, লজ্জার কারণে তারা আমাকে ভোটে পাশ করতে দেওয়া হয়নি, না দেওয়ার কারণে আমাকে ফেল দেখানো হয়। আমি সবাইকে একটা কথা বলতে চাই, জোর গলায় সেই টাইমে যে উপনির্বাচন হয়েছিল, আপনারা সবাইকে অনুরোধ করবো যে আদালতের কাছে অনুরোধ করবো যে ব্যালট গুলোতে আরেকবার গণনা দেওয়া হয় যে আমি সেই টাইমে রিয়েল পাস করেছিলাম কিনা। জনগণ জানে পাস করেছিলাম, কিন্তু অনেকেই এই ধামাচাপা যে দিয়েছিল আওয়ামী লীগের অস্ত্র ধরে, তাদের ক্ষমতার ধরে আমার এই নির্বাচনটা তারা ছিনিয়ে নেয়।